অসুস্থ স্বামীকে ছেড়ে চলে যান প্রিয়তমা স্ত্রী। সড়ক দুর্ঘটনায় স্বামী হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তার পাশে না থেকে একা ফেলে চলে গেলেন স্ত্রী মেঘলা বেগম।
একদিক দিয়ে আমার মনে করেন অসুস্থতা, আরেক দিক দিয়ে আমার বউ চলে গেছে।
একদিকে জীবনসঙ্গিনী ছেড়ে যাওয়ার বেদনা, অন্যদিকে অসহ্য শারীরিক যন্ত্রণায় দিন কাটাচ্ছেন মোহাম্মদ কাউসার।
এটা অনেক যন্ত্রণা, এই যন্ত্রণা সহ্য করার চেয়ে মরে যাওয়া অনেক ভালো, কারণ এই যন্ত্রণা কেউ সহ্য করা পারতো না। আমি রাতে ঘুমাইতে পারি না এই যন্ত্রণার জ্বালায়, ব্যথায়।
বছর দুয়েক আগে কর্মস্থল থেকে বাড়ি ফেরার পথে মহাসড়কে অটোরিকশা দুর্ঘটনার মুখে পড়েন মোহাম্মদ কাউসার। সে থেকে কোমরের একটি হাড় ক্ষতিগ্রস্ত হয়। চিকিৎসা করাতে গিয়ে জানা যায় তার হাড় ধীরে ধীরে ক্ষয়ে যাচ্ছে।
আমি মনে করেন একটা গার্মেন্টসে চাকরি করতাম, চাকরি করার পরে হঠাৎ করে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়। এই অ্যাক্সিডেন্টের পরে মনে করেন যে আমি অনেকদিন চাকরি করলাম, চাকরি করার পরে এখন আবার ফিরে মনে করেন ব্যথা অনুভব হয়। পরে আমি ডাক্তার দেখাইলাম, এক্সরে করছি, এক্সরের মধ্যে রিপোর্টে ধরা পড়ছে যে আমার মাজার হাড় ক্ষয়ে গেছে।
হাসপাতাল থেকে এমন রিপোর্ট পাওয়ার পর যে স্ত্রীর পাশে থাকার কথা ছিল সেই স্ত্রী স্বামীকে ছেড়ে চলে যান।
আমি আগে কামাই করতাম, কামাই করার পরে মনে করেন যে হ্যাঁ আয়না দেওয়া পারছি, এ সময় আমি ভালো ছিলাম, এখন কামাই করা পারি না, আয়নাও দেওয়া পারি না, এর লেগে আমি ভালো না, এই জন্য আমার ছেড়ে চলে গেছে।
কাউসারের স্ত্রী তার বাবার বাড়িতে বেড়াতে গেলে আর ফিরে আসেননি। পরে ডিভোর্স লেটার পাঠিয়ে দীর্ঘ দুই বছরের সংসারের জীবনের ইতি টানেন স্ত্রী মেঘলা বেগম।
যাওয়ার পরে আবার তিন দিন পরে আমার ডিভোর্সের কাগজ পাঠাই দিছে।
জীবনের এই কঠিন সময়ে কাউসারের লাঠি হয়ে দাঁড়িয়েছেন তার মা বাবা। মায়ের কাঁধে ভর রেখে চলছেন পথ। ছোট বাচ্চাদের মতো করে গোসল করানো, খাওয়ানো থেকে শুরু করে তার সকল কাজ সযত্নে করছেন কাউসারের মা।
বাপের বাড়ি পলায় যায়, তিন দিনের দিন ডিভোর্সের কাগজ দিছে। একদিন পর পরে যে ঠান্ডা দিন বেদনা বেশি হয়, একদিন পর পর গোসল করা দিই।
বর্তমানে ওষুধেও ব্যথা না কমায় অপারেশনের শরণাপন্ন হতে হবে বলে জানান কাউসার।
যত টাকা আসলে আমার সবটি মনে করেন শেষ করছে। আমি সব চিকিৎসাপাতি শেষ করছি, এখন অপারেশন করা লাগবো, ডাক্তাররা বলছে অপারেশন করা লাগবো।
ডাক্তার বলছে যে আমার অপারেশন হইলে পরে তাহলে আমি সুস্থ হব। এখন মনে করেন অনেক ওষুধপাতি খাইছি, খাওয়ার পরে ওষুধপাতি এখন আমার কাজ করতেছে না।
বর্তমানে কাউসারের চিকিৎসার খরচ ও সংসারের খরচ মেটানো তাদের জন্য খুব কঠিন হয়ে পড়েছে, যার ফলে সমাজের বিত্তবানদের কাছে সহযোগিতার আহ্বান জানান কাউসারের পরিবার।
আর আমার অপারেশন করতে মনে করেন চার চার থেকে পাঁচ লাখ টাকা লাগবো। এখন আমি সবার থেকে সহযোগিতা চাই যে সবাই আমাকে একটু সহযোগিতা করেন, যাতে আমি সুস্থভাবে চলাফেরা করা পারি আগের মতন।
না আপনারা দয়াল ব্যক্তিরা আছেন, এলাকাবাসী আছেন, তারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আমার পোলাটা বেঁচে যাবো, না হলে আমার পোলাটা মনে করেন সারা জীবন পঙ্গু হয়ে পড়ে থাকবো।